আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পূর্বের আলোচনায় আমরা তাসহিলুল বালাগাত নামক কিতাবের বৈশিষ্ট্য সম্পর্কে এবং লেখকের উদ্দেশ্য ও মাকসাদ সম্পর্কে আমরা জানতে পেরেছি যে বালাগাত শাস্ত্র যদিও একটা কঠিন সাবজেক্ট, কঠিন বিষয়, যেহেতু এর সাথে সাহিত্যের সাথে সম্পর্কিত, তবুও এই তাসহিলুল বালাগাত কিতাবের লেখক এই শাস্ত্রটাকে প্রাথমিক ছাত্রদের জন্য অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের দ্বিতীয় আলোচনায় আমরা চলে যাব, সেটা হলো বালাগাতের পরিচয় আবিধানিক এবং পারিভাষিক দিক থেকে। আর আরেকটা বিষয় না বললেই নয়, তা হলো এই লেখক যেহেতু সালাফি মানহাজের, তাই তার অনেক উদাহরণ আমাদের মাসালাগত মুখালেফ হতে পারে। তো আমরা সেদিকে না যেয়ে আমরা শুধুমাত্র এর থেকে বালাগাতে শিক্ষা করব। তা আসুন আমরা শুরু করি। তারিফুল বালাগাত, বালাগাতের পরিচয়। আল বালাগাতু লুগাতান, বালাগাত এর আবিধানিক অর্থ হলো আল বালাগাতু তুরাফু ফিল লুগাতি বিআন্নাহাল উসুল আল ইন্তেহা, যে বালাগাতের আবিধানিক অর্থ হলো আল উসুল পৌঁছা, আল ইন্তেহা এবং গন্তব্যের শেষ, মানে শেষ প্রান্ত। ফাকলবুকা হুয়া মাহাত্তাতুল ইনতিলাক, তোমার হৃদয় হলো যাত্রার শুরু। আর ওয়াকলবুস সামিঈ হুয়া মাহাত্তাতুল উসুল, আর শ্রোতার হৃদয় হলো এই যাত্রার গন্তব্যস্থল, মানে শেষ প্রান্ত। ওয়া মাতা ওয়াসালা কালামুকা ইলা করারাতি নাফসিস সামিঈ, যখন তোমার কথা শ্রোতার হৃদয়ের গহীনে পৌঁছবে, লিউআসসিরা ফিহা তাসীরান আযীমান, শ্রোতার হৃদয়ে একেবারে গভীরে প্রবেশ করে, যখন তার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলবে, তো কুনতা হাক্কান বালিগন, যে তখন তুমি সত্যিকার অর্থে একজন বালিগ, একজন বালাগাতবিদ, অর্থাৎ একজন সুন্দর বাগ্মী হতে পারবে। ওয়াইল্লাম তাকুন কাযালিক, যদি তা যদি না হয় তাহলে লান তুসফা বিল বালাগতি, তাহলে তুমি বালিগ বলে বিবেচিত হবে না। তুমি বালাগাত শাস্ত্র বুঝো এবং এটা ইস্তেমাল করতে পারো, যে এই বিষয়ে বলে তুমি বিবেচিত হবে না। ওয়ালাউ কুনতা আবলাগা মিন সাহবান ওয়াইল, যদিও তুমি আরবের বিখ্যাত জাহেলি যুগের বিখ্যাত বক্তা, বাগ্মী এবং কবি সাহিত্যিক সাহবান ইবনে ওয়াইল থেকেও অধিক বালিগ হও না কেন।
যে যখন তোমার কথা শ্রোতার হৃদয়ে গভীরভাবে প্রভাব না ফেলবে তখন তুমি প্রকৃত বালিগ হতে পারবে না। ওয়াইজা বালাগা কালামুকা ইলা কলবি সামি'i, আর যখন তোমার কথা, তোমার বক্তব্য শ্রোতার হৃদয়ে পৌঁছবে, বিহাইসু ইউআসসিরু ফি কলবিহি, যে এভাবে যে তার হৃদয়ে এর গভীর প্রভাব ফেলবে, ওয়ায়ামতাদ্দু তাসিরু ইলা বাদি জাওয়ারিহি, যে এমনকি এর প্রভাব তার শরীরেও এর প্রভাব প্রতিকৃত হবে। যেমন কা কুশআরিরতি, যেমন কা কুশআরিরতিল জিলদি ওয়া হুসুলিদ দুমুই, যেমন গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া বা চোখে পানি চলে আসা, যে এরকমটা যদি হয়, ফাআন্তা মিন আবলাগিন নাস, তাহলে তুমি সবার মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম বালিগ, সবচেয়ে বড় বালিগ বাগ্মী। আল বালাগাতু ইসতিলাহান, পারিভাষিক দিক থেকে বালাগাত হলো হুয়া আইয়াকুনাল কালামু ফাসিহান কওয়িয়ান ফান্নিয়ান ইউতরাকু ফিন নাফসি আসারান খল্লাবান ওয়া ইউনাসিবু শাখসা ওয়াল হালা ওয়াজ জামানা। যে পারিভাষিক দিক থেকে বালাগাত হলো আইয়াকুনাল কালাম ফাসিহান, যে ওই বক্তব্যটা ফাসি বিশুদ্ধ হওয়া লাগবে, প্রাণবন্ত হতে হবে। তো ফাসাদ কাকে বলে এটা আমরা সামনে জানবো, তাহলে আমার এটা বুঝে আসবে। আর হলো কওয়িয়ান, যে ওই কথাটা শক্তিশালী হতে হবে, ফন্নিয়ান এবং শিল্প সমৃদ্ধ হতে হবে। যে ইউতরাকু ফিন নাফসি আসারান খল্লাবান, যে এমন শক্তিশালী হবে যে মানুষের মনের গভীরে যে এর প্রভাব পড়বে। ওয়া ইউনাসিবু শাখসা ওয়াল হালা ওয়াজ জামানা, এবং ব্যক্তি, অবস্থা ও সময়ের সঙ্গে তোমার বক্তব্যটা মানানসই হবে। ফামিসালুশ শাখসি, তো ব্যক্তির সাথে মানানসই হবে, এর উদাহরণ হলো ফালাউ কুলতা লি জাওজাতিকাল উম্মিয়াতি, যে যদি তুমি তোমার অক্ষর জ্ঞানহীন স্ত্রীকে বলো, যে স্ত্রী পড়াশোনা করে নাই, তাকে যদি তুমি বলো যে না উইলিনিল মিজভারা মিনাল কিমতর, যে তুরিদুল কলাম মিনাল মাহফাজা, যে কলমদানি থেকে কলমটা দাও, যে এই কথাটা বলার জন্য তুমি বললা যে না উইলিনিল মিজবারা মিনাল কিমতরি, তো এই যে কলমদানি থেকে কলমটা দাও, এটা তুমি একটা কঠিন ভাষায় তুমি ব্যবহার করেছো। তুমি বলতে পারতে যে আতিনিয়াল কলাম মিনাল মাহফাজা, যে ওই কলমদানি থেকে কলমটা দাও, সহজ ভাষা, সহজ একটা ভাষা ব্যবহার করতে পারতে, কিন্তু তুমি মিসবার এবং কিমতর কঠিন শব্দ দিয়ে তুমি ব্যবহার করেছো।
এ কারণে লাম তাকুন বালিগন, তুমি বালিগ হতে পারবে না, রগমা ফাসাহাতিহি ওয়া কুওয়াতিহি, যদিও তোমার বক্তব্যে ফাসাহাত ছিল এবং বক্তব্য শক্তিশালী ছিল, সাহিত্যপূর্ণ ছিল, ইল্লা তবে আন্নাহু লাম ইউলাইম মুস্তাওয়া জাওজাতিকা, যেহেতু এই কথাটা, কারণ এমন শব্দচয়ন তোমার স্ত্রীর সাথে যায় না, যেহেতু তিনি লেখাপড়া বেশি জানেন না, তিনি সাহিত্য ভালো বুঝেন না, এজন্য যেটা হলো ব্যক্তির সাথে মানানসই হতে হবে। আবার যদি তোমার স্ত্রী যদি শিক্ষিত যদি হয় তাহলে মিসবার এবং কিমতর এই কথা বলাটা ঠিক হবে। অমিসালুল হাল, অবস্থার সাথে মানানসই, এর উদাহরণ হলো ফালাউ দুআইতা ইলা সুলহিন, যদি তোমাকে ডাকা হয় কোনো মীমাংসার জন্য, কোনো সালিশে, যে সালিশটা একটা হত্যাকাণ্ড নিয়ে অথবা কোনো মারামারি ঝগড়াঝাটি নিয়ে যেই সালিশ হয়, মীমাংসা সভায় যদি তোমাকে যদি ডাকা হয়, আর ফাতালাউতা কাওলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আর তুমি আল্লাহ তাআলার এই আয়াতটি যদি তেলাওয়াত করো, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, যে তোমাদের জন্য বদলা নেওয়ার মধ্যেই জীবন, এই আয়াতটি যদি তুমি যদি ব্যবহার করো, লাম তাকুন বালিগন, তাহলে তুমি বালিগ হতে পারবে না, বাগ্মী হতে পারবে না। আম্মা কিন্তু লাউ তালাউতা কাওলাল্লাহ, কিন্তু তুমি যদি আল্লাহর এই কথা যদি তুমি যদি তেলাওয়াত করো, আল্লাহর এই আয়াতটি যদি তুমি যদি তেলাওয়াত করো, ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া, যে ক্ষমা করা এটাই তাকওয়ার অধিক নিকটবর্তী, এবং আল্লাহর এই কথা অসুলহু খাইর, যে মীমাংসা এটাই কল্যাণকর, যে এ সকল আয়াত যদি তুমি যদি পড়ো, কুনতা হাক্কান বালিগন, কুনতা হাক্কান ফাসিহান বালিগন, তাহলে তুমি সত্যিকার অর্থে একজন ফাসাহাতপূর্ণ এবং বালাগাতপূর্ণ মানুষ হতে পারবে, বালাগাতপূর্ণ বক্তব্যের মাধ্যমে। লিআন্নাকা লিসসুলহি, কারণ তোমাকে তো মীমাংসার জন্য ডাকা হয়েছে। ওয়ালাম তুদা আলি তানফিজিল হুকমি, তোমাকে তো সেখানে বিচার ফয়সালা এগুলা কার্যকর মানে বিচার করার জন্য ডাকা হয় না, তোমাকে সেখানে মীমাংসার জন্য ডাকা হয়েছে। ওয়াবিন নিসবাতি লিজামানি, আর সময়ের উদাহরণ হলো ফাইদা কানা জামানু জামানা জুলমিন, যখন সময়টা যদি এরকম হয় যে কোনো জালিম শাসকের শাসনকাল, ওয়া জাউরি সুলতানিন, জালিম শাসকের শাসনকাল এবং সুলতানের জুলুমের সময়, বাদশার জুলুমের সময়, সরকারের জুলুমের সময়, তো এমত অবস্থায় ফাসাইতাল মিম্বার, তুমি মিম্বারে উঠলে, তাহুসুন নাসা আলাল খুরুজি ওয়া তুহাইয়িজুহুম আলা সুলতানিহিম, যে তুমি যদি সেখানে উঠে যদি ওই সরকারের বিরুদ্ধে মানুষকে বিদ্রোহ করতে উস্কে দাও, তবে লাম তাকুন বালিগন, তবে তুমি বালিগ হতে পারবে না। লিমা ইয়াতারাত্তাবু আলাল খুরুজি মিনাল মাফাসিদি আযামু মিনাল মাসালিহ, কারণ বিদ্রোহের কারণে লাভের চেয়ে বেশি ক্ষতি হবে। সুতরাং তুমি এখানে বালাগাতপূর্ণ ফাসাহাতপূর্ণ বক্তব্য উপস্থাপনা করেছো বলে বিবেচিত হবে না। ওয়ালাকিন ইন তাহাদ্দাস্তা, কিন্তু যদি তুমি আলোচনা করো আন আদলি ওমর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়পরায়ণতা নিয়ে যদি তুমি আলোচনা যদি করো, ওয়া সালাহা রিআয়াতিহি, এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার নীতি এবং শাসন ব্যবস্থা নিয়ে যদি তুমি আলোচনা যদি করো, ফাকাদ বালাগতা মুরাদাকা ওয়া কুনতা ফাসিহান বালিগান ওয়া হাকাযা, তবে তুমি তোমার উদ্দেশ্যে সঠিকভাবে পৌঁছবে এবং তুমি একজন বালাগাতপূর্ণ এবং ফাসাহাতপূর্ণ মানুষ বলে বিবেচিত হবে। ওয়ালিহাজা কিলা, এ কারণে বলা হয়ে থাকে, রুব্বা কালামিন ফি নাফসিহি হাসানান খল্লাবান হাত্তা ইযা জাআ ফি গায়রি মাকানিহি ওয়া সাকাতা ফি গায়রি মাসকাতিহি খরাজা আন হাদ্দিল বালাগা। ওয়ালিহাজা কিলা, এই কারণে বলা হয়, রুব্বা কালামিন ফি নাফসিহি হাসানান খল্লাবান, যে অনেক বাক্য আছে যে বাক্যটা নিজে সুন্দর ও মনোরঞ্জন, কিন্তু ইজা জাআ ফি গায়রি মাকানিহি ওয়া সাকাতা ফি গায়রি মাসকাতিহি, কিন্তু তা যদি সঠিক জায়গা এবং উপযুক্ত প্রেক্ষাপটে যদি না হয়, তাহলে তা খরাজা আন হাদ্দিল বালাগাতি, তাহলে তা বালাগাত এর যে সীমা সে সীমা থেকে বেরিয়ে যায়। বাল ইন্নাহু ইউআদ্দু মাইবান, বরং এটা ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয় ইনদাল হুকামাই ফাদলান আনিল বুলাগা, যে যারা বিজ্ঞজন প্রবীণ যারা, যে তাদের কাছেই একটা ত্রুটিপূর্ণ বলে মনে হয়, আর যারা বালাগাত বিষয়ে অভিজ্ঞ তাদের কথা তো বাদই দিলাম। কামা কিলা, যেমনভাবে একটা কবিতা আছে, ওয়া ইন্না কালামাল মারই ফি গায়রি কুনহিহি লাকান নুবলি তাহউই লাইসা ফিহি নিসালুহা। যে কবিতাটার ভাবার্থ হলো এরকম যে কারো কথা যদি প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যদি না হয়, তবে তা সেই তীরের মতো যা ছুটে চলে কিন্তু তীক্ষ্ণ ফলার অভাবে লক্ষ্যভেদে ব্যর্থ হয়। সুতরাং আমাদের সার কথা হলো ব্যক্তি, সময় এবং অবস্থার আলোকে, ব্যক্তি, সময় এবং অবস্থার আলোকে আমরা যদি আমাদের কথাকে সুন্দরভাবে সাহিত্যপূর্ণভাবে উপস্থাপনা যদি করতে পারি, তাহলেই আমরা প্রকৃত বালিগ, বালাগাতপূর্ণ এবং ফাসাহাতপূর্ণ হতে পারব। তো আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ আমরা আগামীতে ফাসাহাত সম্পর্কে সুন্দরভাবে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।